এমন একটা স্কিল যেটা শেখাটা খুবই ইজিয়ার, যেটা শিখতে কোনো টাকাও লাগে না, আপনি অ্যাক্টিভলি স্কিলটা শিখে ফেলতে পারেন এবং আপনার পার্সোনাল এবং প্রফেশনাল দুই ক্ষেত্রেই এই স্কিলটা আপনি ইউজ করতে পারেন। তাহলে ব্যাপারটা কেমন হতো একটু ভাবেন তো। আমি মোটামুটি শিওর আপনি এরকম অনেক আনকমফোর্টেবল সিচুয়েশনে হঠাৎ করে পড়ে গেছেন যেখানে আপনার বলার জন্য অনেক কিছু ছিল কিন্তু আপনি বলতে পারেননি। আপনি অনেকগুলো কোর্স করছেন, আপনি অনেক মেন্টরের সাথে কথা বলছেন, অনেকগুলো পডকাস্ট দেখছেন, অনেকগুলো বই পড়ছেন, বাট স্টিল আপনার কাছে মনে হয় আপনার নলেজের গ্যাপ আছে। তার মানে আপনি অনেক হার্ড স্কিল শিখছেন কিন্তু soft স্কিল সম্পর্কে আপনি খুব একটা ডেভেলপড হননি। গেমটা এই জায়গায় চেঞ্জ হবে। আজকের এই ভিডিওটা আমি দুইটা পার্টে ভাগ করছি, যেটার প্রথম পার্টে আমি দশটা এমন স্কিল নিয়ে কথা বলবো যেগুলো ফাউন্ডেশনাল স্কিল, আপনি খুব ইজিলি শিখতে পারবেন, যেটা শেখার জন্য কোনো টাকাও লাগবে না, জাস্ট নিজের সাথে নিজের কিছু প্র্যাকটিসের মাধ্যমে আপনি দেখবেন একটা সার্টেন টাইম পর আপনি এই স্কিলটা খুব ভালো মতো অ্যাক্টিভলি ইউজ করতে পারতেছেন এবং খুব অল্প সময়ের মধ্যে এই স্কিলগুলো আপনাকে ইম্প্যাক্ট দেখাবে। সো একদম ফাউন্ডেশনাল স্কিল দশটা দিয়ে শুরু করতেছি, তারপরের ভিডিওতে আমি দশটা অ্যাডভান্স স্কিল নিয়ে কথা বলবো। সো এই ভিডিওটা দেখার পর ওই ভিডিওটা অবশ্যই দেখবেন। আমি প্রত্যেকটা স্কিলের নাম এবং একটা ছোট্ট ব্রিফ দিচ্ছি, যেই স্কিলটাতে আপনি কি শিখবেন, কেন শিখবেন, কিভাবে শিখবেন, এরকম ছোট ছোট কিছু ব্রিফের মতো করে দিব। তারপর আপনি যখন একটু অ্যাক্টিভলি একটু সার্চ করবেন, আমি ডিটেলসটা অবশ্যই কমেন্টে অথবা ডিসক্রিপশনে দিয়ে দিব, বাট আপনি নিজে থেকে একটু সার্চ করবেন, একটু ভাস্টলি এক্সপ্লোর করবেন এই স্কিলসগুলো। প্রথমটা হচ্ছে অ্যাক্টিভ লিসেনিং। ট্রাস্ট মি, আমরা কেউ এই কথা শুনতে পারি না। আপনার লাস্ট এরকম কখন হয়েছে আপনার ফ্রেন্ড অথবা আপনার পার্টনার অথবা আপনার ফ্যামিলি মেম্বার আপনার সাথে কথা বলতেছে, আপনি মনোযোগ দিয়ে ওনার কথা শুনতেছেন। কথা শোনার মানে এই না আপনি একজন কথা বলতেছে আপনি হা করে তাকায় আছেন। কথা শোনার মানে হচ্ছে সে যা বলতেছে আপনি বুঝে এমপ্যাথি নিয়ে তাকে রেসপন্স করতেছেন। এইটা হলো অ্যাক্টিভ লিসেনিং স্কিল। এই স্কিলটা খুবই গুরুত্বপূর্ণ একটা স্কিল, যেটা আমাদের মনে হয় আর এইটা আর এমন কি, বাট অ্যাকচুয়ালি এটা নিজের মধ্যে ডেভেলপ করা যায়। মানুষের কথা মনোযোগ দিয়ে শুনলে ওই মানুষটা ভ্যালুড ফিল করে, আপনাদের কনভারসেশনটা হেলদিয়ার হয় এবং আপনি যখন কথা বলতে যাবেন সেও আপনাকে সেম রেসপেক্ট দিয়ে আপনার কথাগুলো শুনবে। ছোট একটা ট্রিক্স শিখাই, যখনই কারোর সাথে কোনো কনভারসেশনে যাবেন আপনি আপনার ফোনটা রেখে দেন, কোনো ডিস্ট্রাকশন রাখবেন না, তার সাথে ইনাফ আই কন্ট্যাক্ট করবেন, তার সাথে কথায় কথায় নট করবেন, তাকে রেসপন্স করবেন হ্যাঁ অথবা না বলে, অথবা তার কথার পৃষ্ঠে একটা কথা বলে, যাতে সে ফিল করে ভ্যালুড। এবং এটা যখন আপনি করবেন আপনার অফিসের বস বুঝবে আপনি যথেষ্ট ডেডিকেটেড এবং আপনার ক্লায়েন্ট বুঝবে আপনি তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনতেছেন, দ্যাটস আপনি তার কাজটা খুব ভালো মতো করতে পারবেন। যে কোনো প্রেজেন্টেশনের আগে আপনি যখন আপনার ম্যানেজার অথবা সুপারভাইজারের কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন তখন আপনি অ্যাকচুয়ালি আপনার প্রেজেন্টেশনটাতে খুব ভালো পরিমাণে ভ্যালু দিতে পারবেন। সেকেন্ডটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। একটা কথা আছে না, সময় বাঁচলে জীবন বাঁচে। ক্যারিয়ারের সবচেয়ে ব্রুটাল ট্রুথ হচ্ছে এইটা, আপনার সময় আপনি যত বেশি প্রায়োরিটি দিবেন, আরেকজনের সময়কে আপনি যত বেশি প্রায়োরিটি দিবেন, এই সময়ের জন্য আপনি যত বেশি রেসপেক্টেবল হবেন বোথ এন্ডে, আপনি তত ভ্যালুয়েবল একটা পার্সন হবেন। কোনো একটা প্রজেক্ট আপনাকে দেওয়া হয়েছে, আপনি যদি ডেডলাইনের আগে কমপ্লিট করে দিয়ে দিতে পারেন অথবা ডেডলাইনের মধ্যেই প্রমিস ডেটে দিয়ে দিতে পারেন, আপনি কিন্তু সামনের মানুষটার একটা ট্রাস্ট গেইন করবেন, একটা রেসপেক্ট গেইন করবেন। সেটা হইতে পারে ক্লায়েন্টের মিটিং, সেটা হইতে পারে পার্সোনাল কোনো কমিটমেন্ট, what ever it is. আপনি যেটা করতে পারেন, সকালবেলা ঘুম থেকে উঠে সারাদিন কি কি করবেন, কখন কখন করবেন, এটার একটা ছোট প্ল্যান টু do list বানায় ফেলতে পারেন, সো that কোনোটা আপনি ভুলে না যান অথবা কোনোটার জন্য কোনোটাতে লেট না হয়। প্রতিদিন সকালবেলা নিজের দিন প্ল্যান করে আপনি বড় একটা অ্যামাউন্ট অফ টাইম সেভ করতে পারবেন, আপনার এনার্জি সেভ করতে পারবেন এবং আপনার পুরো দিনটা খুবই এফেক্টিভ হবে। আপনি যদি প্রতিদিন অফিসে একটা নির্দিষ্ট সময় কাজ শুরু করেন এবং প্রত্যেকটা ডেডলাইন মিট করেন, আপনার অফিস অবশ্যই ভাববে আপনি কাজের প্রতি যথেষ্ট সিনসিয়ার এবং ডেডিকেটেড। থার্ড হচ্ছে কমিউনিকেশন স্কিল। এই স্কিলটা আমাদের কাছে যতটা ইজিয়ার মনে হয় অ্যাকচুয়ালি অতটা না। সামনের মানুষটা কি বলতেছে আমি এটা শুনে আমি তাকে কতটুকু রেসপন্স করতে পারবো, সে আমার কথাটা কতটুকু বুঝতে পারবে, এই জিনিসটা গুছায় বলাটাও একটা আর্ট, একটা স্কিল যেটা আমাদের অ্যাক্টিভলি ডেভেলপ করতে হবে। ফর এক্সাম্পল, কোনো একটা জায়গায় আপনি আপনার একটা ওপিনিয়ন দিবেন, কিন্তু এই ওপিনিয়নটা আপনি এমনভাবে দিচ্ছেন সামনের মানুষটা বুঝতেই পারছেন আপনি কি বলছেন। এটা কি ফ্রুটফুল হবে? অবশ্যই না। সো নিজের মধ্যে কমিউনিকেশনাল স্কিলটা ডেভেলপ করাটা খুব বেশি দরকার। একটা ছোট জিনিস করতে পারেন যেটা আমি করি, আমি যখনই কিছু বলতে যাব বা করতে যাব বা কোনো একটা প্রেজেন্টেশনে যাব, এর আগে আমি যা বলতে যাব তা খুব ছোট করে সামারাইজ করে একটা ফাইভ মিনিট ভার্সন করে ফেলি। জব ইন্টারভিউ হোক, ফ্যামিলি গ্যাদারিং হোক অথবা পার্সোনাল রিলেশনশিপে হোক, এই কমিউনিকেশন স্কিলস আপনার যত ভালো হবে আপনি তত বেশি সাকসেসফুল হবেন। একটা মজার হ্যাক বলি, আপনি যখন আপনার লিভ চেয়ে এইচআরকে একটা মেইল করবেন, আপনার এই মেইলের বডিতে আপনি আপনার কমিউনিকেশনটা যত সুন্দর করে বুঝাইতে পারবেন, এইচআর যত ভালো করে বুঝতে পারবে, আপনার এই লিভটা পাওয়াটা তত বেশি ইজিয়ার হয়ে যাবে এবং এইচআর আপনার এই লিভটাকে অনেক গুরুত্ব দিয়ে দেখবে। Fourth is team work. Shakib Al Hasan অথবা তামিম ইকবাল, মুশফিকুর রহিম অথবা মাশরাফি বিন মুর্তুজা, সবাই তাদের টাইমের খুব ভালো একজন প্লেয়ার ছিল। সবার তাদের নিজের নিজের কন্ট্রিবিউশন ছিল প্রত্যেকজনের জায়গায়। চিন্তা করেন, টিমের মধ্যে এই একজন আছে আর কেউ নাই, টিম কি জিতবে? সেটা আলাদা কথা, বাংলাদেশ টিমসের আপস অ্যান্ড ডাউনস আছে, ডাউনসটাই বেশিরভাগ, বাট আমরা একটু গুড পিকচার দেখি। সবার কন্ট্রিবিউশন ইন্ডিভিজুয়াল এরিয়াতে যখন খুবই সুন্দর এবং সাবলীল মাত্রায় হয়, একজন আরেকজনের সাথে রেসপেক্ট নিয়ে কাজগুলা করে, তখন অ্যাকচুয়ালি একটা টিম উইন করতে পারে। সো আপনার প্রজেক্টে অবশ্যই আপনার সাথে তিন চারজন পাঁচজন কাজ করবে। সো টিম ওয়ার্ক একটা স্কিল, আরেকজনের সাথে নিজেকে ম্যাচ করে কিভাবে কোলাবোরেটেড ওয়েতে কাজ করা যায় ইজিলি, এফিসিয়েন্টলি, সেটা কিন্তু একটা স্কিলের মধ্যে পড়ে। এটা শিখে ফেলাটা কিন্তু আমাদের খুবই দরকার। এরপরের বার যখন কেউ কোনো হেল্প চাবে আপনার অবশ্যই রেসপন্স করা উচিত, চলেন একসাথে করি। এবং আপনার টিমের সাথে আপনার কমিউনিকেশনটা খুবই ক্লিয়ার এবং প্রিসাইজ রাখার চেষ্টা করেন, তাহলে আপনি আপনার টিমের সবচেয়ে ফেভারিট একজন মানুষ হবেন এবং একটা সময় পরে আপনি নিজে একটা টিম লিড করতে পারবেন। এক্সাম্পল, আপনি যখন একটা প্রেজেন্টেশন বানাচ্ছেন, আপনার টিম মেম্বারদের ওপিনিয়নগুলা, সেটা ভালো হোক খারাপ হোক, আপনি যখন নিয়ে সেটাকে রেসপেক্টের সাথে আপনার প্রেজেন্টেশনে দিতে পারবেন, if it's valid, তাহলে দেখবেন প্রত্যেকটা টিম মেম্বার আপনাকে রেসপেক্ট করা শুরু করবে। নাম্বার ফাইভ হচ্ছে সেলফ অ্যাওয়ারনেস।
আমি কতটুকু পারি এটা আমার অ্যাকচুয়ালি জানাটা দরকার। আমাদের এরকম অনেক সময় হয় আমরা বলতে বলতে অনেক কিছু বলে দিই, তারপর হয়তো করতে পারি না। এই জিনিসটা ঠিক না। আপনি ততটুকুই বলবেন যতটুকু আপনি করতে পারবেন। আপনার স্ট্রেংথ, আপনার উইকনেস, আপনার ডেভেলপিং এরিয়া, আপনার সব কিছু আপনার জানা থাকতে হবে। আপনি যদি নিজের ইমোশনসের জিপিএস ট্র্যাক না করতে পারেন তাহলে আপনি কিন্তু একজন লিডার হইতে পারবেন না কখনোই। এবং তার থেকে বড় কথা, আপনার ডেভেলপিং এরিয়াগুলো আপনার বুঝে ওগুলাতে অ্যাক্টিভলি কাজ করা উচিত। আপনি যদি ভাবেন আরে আমি সব পারি, আমি সব জানি, আর আমি আগেই জানতাম, এগুলো আপনি যত বলবেন আপনি তত আট দশ জনের থেকে পিছাইতে থাকবেন। রেগুলার জার্নালিং করতে পারেন, আপনি আজকে কি শিখছেন সেটা লিখে রাখতে পারেন, এটা অনেক কাজ করে। ধরেন আপনি পাবলিক স্পিকিং শিখতে চান, তাহলে আপনি কিছু কোর্স দেখে যখন এগুলোতে অ্যাক্টিভলি প্র্যাকটিস করা শুরু করবেন আয়নার সামনে দাঁড়ায়, সামটাইমস এটা ট্রাই করেন, আপনি যখন অফিসে যাবেন চার পাঁচ জনের সামনে আপনার খুব ইন্টারেস্টিং একটা টপিক সুন্দরভাবে প্রেজেন্ট করার চেষ্টা করেন এবং সেই প্রেজেন্টেশন যদি ভিডিও রেকর্ড করে রাখতে পারেন, যখন আপনি দুই তিন দিন পরে দেখবেন আপনার ভুলগুলো যখন আপনি বের করতে পারবেন, ট্রাস্ট মি, এরকম যখন আপনি করতে থাকবেন আপনার পাবলিক স্পিকিংটা আস্তে আস্তে অনেক বেটার হইতে থাকবে। নাম্বার সিক্স হচ্ছে এমপ্যাথি। সিম্প্যাথি আর এমপ্যাথির পার্থক্য তো বুঝি, সিম্প্যাথি তো করুন, আর এমপ্যাথি হচ্ছে সামনের মানুষটা যা ফিল করতেছে তার সাথে সেম ফিলিংসটা আমরা অ্যাডাপ্ট করে তার এই ফিলিংসে তার কেমন লাগতেছে এটা বুঝে তার সাথে কমিউনিকেশন করা। সো ফর এক্সাম্পল, আপনার ফ্রেন্ড যখন আপনার কাছে এসে তার দুঃখ ভারী দাস্তান শুনাইতেছে তার কিভাবে ব্রেকআপ হয়েছে, don't just আরে হয় এগুলা এরকম করেন না, তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন এবং তার সাথে ওই সহমর্মিতাটা দেখান যে হ্যাঁ দোস্ত আমি বুঝতে পারছি তোর খুব খারাপ লাগতেছে, এইরকম করে আগায় যান। তাহলে সামনের মানুষটা অ্যাকচুয়ালি বুঝবে আপনি তাকে যথেষ্ট সাপোর্ট করতেছেন তারই খুব ক্রাইসিস মোমেন্টে, এবং আপনি যথেষ্ট ভ্যালুয়েবল একটা পার্সন হবেন। যখন কারো গল্প শুনবেন, হ্যাপি গল্প, স্যাড গল্প, যে কোনো গল্প শুনবেন, আপনার লাইফের কোনো একটা সিনারিওর সাথে এটা ম্যাচ করার চেষ্টা করবেন, তাহলে আপনি দেখবেন অফিসে হোক অথবা ফ্রেন্ড সার্কেল হোক আপনি সবার একটা কনফিডেন্ট ফ্রেন্ড হয়ে যাবেন এবং সবার জন্য একটা ভ্যালুয়েবল রেসপেক্টেড জায়গা তৈরি হবে আপনার। যদি আপনার টিমের টিম মেম্বার কোনো একটা জিনিস ভুল করে, আপনি হুট করে রেগে যাবেন না, সে তাকে একটু বোঝার চেষ্টা করবেন, সে তার ইচ্ছা করে ভুলটা করেনি, হয়তো কোনো একটা সিচুয়েশন হয়েছে দেখে সে ভুলটা করছে, তাকে তার মতো বুঝান, আপনি রেসপেক্ট পাবেন এবং এই ভুলটা সে আর দ্বিতীয়বার করবে না। নাম্বার সেভেন হচ্ছে ওয়ার্ক এথিক। ওয়ার্ক এথিক মানে হচ্ছে আপনি কতটা সৎ, কতটা দায়িত্ববান এবং কতটা অ্যাকাউন্টেবল আর ডেডিকেশন কতটা দেখাইতে পারতেছেন আপনার কাজের প্রতি। কারণ স্কিল শিখে আপনি দায়িত্ব নিয়ে কাজ করা শুরু করে দিচ্ছেন, তারপর প্রজেক্টের ডেডলাইনের কোনো খোঁজ খবর নাই, ম্যানেজার জিজ্ঞাসা করছে কি করে না আপনার কোনো ধ্যান ধারণা নাই, সবকিছু আপনার মতো করে চলতেছে, এরকম করে তো হবে না। আপনাকে যখন একটা রেসপন্সিবিলিটি দেওয়া হবে তখন এই পুরো রেসপন্সিবিলিটি আপনি যখন সুন্দর মতো সৎভাবে পালন করে ডেডলাইন মিট করে আপনি প্রজেক্টটা সাবমিট করে দিবেন, আপনি তত মানুষের কাছে বিশ্বাসযোগ্য হবেন। নিজেকে ছোট ছোট চ্যালেঞ্জ দিন, আমি গত সপ্তাহে যে ভুলটা করছি সেই ভুলটার জন্য আমি প্রপারলি অ্যাপোলোজাইজ করবো এবং এই ভুলটার জন্য নেক্সট টাইম না হয় সেটার জন্য নিজের উপর কাজ করব।
এরকম ছোট ছোট কিছু জিনিস যখন আপনি করা শুরু করবেন, এগুলো কিন্তু নোটিসেবল হয় এবং এটার জন্য আপনার গ্রহণযোগ্যতা এবং আপনি মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা পাবেন। আট নাম্বারটা হচ্ছে অ্যাডাপ্টেবিলিটি। আমি যত মানুষদের সাথে কনভারসেশন করি, সেটা আমার ট্রেনিং হোক, সেটা আমার মেন্টিজ হোক, সোশ্যাল মিডিয়ার কনভারসেশন অথবা আমি কাউন্সিলিং যাদের, আমি একটা জিনিস খুব কমনলি নোটিস করি, মানুষ না যথেষ্ট অ্যাডাপ্টেবল না। সেটা যে কোনো ব্যাপারে হইতে পারে। নতুন চ্যালেঞ্জ, নতুন পরিবর্তন, এই জিনিসগুলো আমরা যখন খাপ খাওয়ায় নেওয়া শুরু করি, এই জিনিসটা আমাদের একদমই পছন্দ না। Okay, I get it, change কারোই পছন্দ না, আমারও পছন্দ না। আমার যে এই সিস্টেম আছে, এই সিস্টেমের মধ্যে আমার থাকতে ভালো লাগে, কিন্তু দুনিয়া আগাবেই, চেঞ্জ হবেই। আপনি যত ফাস্ট নিজেকে এই চেঞ্জের সাথে অ্যাডাপ্ট করতে পারবেন, তত ফাস্ট আপনি দুনিয়ার সাথে আগায় যেতে পারবেন এবং আপনি একটা ভ্যালুয়েবল পার্সন হইতে পারবেন। চেঞ্জ যদি আপনাকে খুব বদার করে, তাহলে আপনার একবারে হুটহাট চেঞ্জ করা দরকার নেই। নতুন চেঞ্জ যখন আসবে, আপনি আস্তে আস্তে অ্যাডাপ্টেবল হন, বাট অ্যাডাপ্টেবল হন, একবারে রিল্যাক্টেন্ট হয়ে বসে যাবেন এরকম করেন না। ইউনিভার্সিটিতে যখন নতুন কোনো কিছু ইন্ট্রোডিউস করা হয় অথবা অফিসে যখন কোনো নতুন কোনো সফটওয়্যার ইন্ট্রোডিউস করা হয়, আপনি সবার আগে ওইটা শেখার ট্রাই করেন এবং তারপর টিমকে হেল্প করেন এটা শিখ। এটা কিন্তু একটা আইডিয়াল লিডারের সাইন। নয় নম্বর স্কিলটা হচ্ছে পাবলিক স্পিকিং। আমি যে আপনাকে বলতেছি না, আপনি সবার সামনে যে লেকচার দেন এবং আপনি একটা লেকচারার হয়ে যান, ব্যাপারটা এরকমই না। কিন্তু অনেক সময় আপনার মনের ভাব, আপনার অভিব্যক্তি, আপনার প্রেজেন্টেশনে আপনি কি বলতে চাইছেন, আপনার ওপিনিয়নটা এই প্রজেক্টে কতটুকু হেল্প করবে, সবার সামনে যখন আপনি এটা বলতে পারবেন, সেটাও কিন্তু এক ধরনের পাবলিক স্পিকিং। আর হ্যাঁ, অবশ্যই লেকচার দেওয়া, বক্তৃতা দেওয়া, এগুলো পাবলিক স্পিকিং। সো আপনি যেই ভার্সনে কল্পনা করেন, এইটা একটা soft skill, easy to learn, প্র্যাকটিসের মাধ্যমে হয়ে যায়। এই জিনিসটা কিন্তু শিখে রাখতে পারেন, যে কোনো সময় আপনার এই যোগ্যতাটা কাজে লেগে যেতে পারে। এরকম অনেক সময় হয় ক্লায়েন্টের কোনো মিটিং থাকলে অফিসে কোনো প্রেজেন্টেশন দেওয়া হইলে যে সবসময় প্রেজেন্টেশন দেয় সে সবসময় দেয়, আজকে না আপনি ট্রাই করে দেখলেন, হোপফুলি আপনি তার থেকে বেটার দিতে পারেন এবং এই একটা প্রেজেন্টেশন আপনি যত ভালো মতো দিতে পারবেন, আপনার জন্য কিন্তু নেক্সট অপরচুনিটি তত বেটার হয়ে যেতে পারে। নাম্বার টেন হচ্ছে ক্রিয়েটিভিটি। অনেকে হাসবেন, ক্রিয়েটিভিটি একটা স্কিল নাকি? হ্যাঁ, ক্রিয়েটিভিটি কারো জন্মগতভাবে হয় না, কেউ জন্মের সাথেই ক্রিয়েটিভ হয় না। মানুষ যত বেশি জানে, যত নলেজ গ্যাদার করে, দুনিয়া সম্পর্কে যত ওপেন আপ হয়, অ্যাকসেপ্টেন্স যার যত বেশি, অ্যাডাপ্টেবল পাওয়ার যত বেশি, সে তত বেশি ক্রিয়েটিভ হয়। ক্রিয়েটিভিটি নিয়ে আমার অলরেডি একটা ভিডিও আছে, কীভাবে আপনি ক্রিয়েটিভ একজন মানুষ হবেন। আপনি খুব ইজিলি একজন ক্রিয়েটিভ মানুষ হতে পারবেন। ভিডিওটা দেখেন, একদম ইজি একটা স্কিল, এটা আপনার একটা গুণ, ভালো হবে। প্রত্যেকটা জিনিসকে আপনি নতুন একটা পার্সপেক্টিভে দেখতে পারবেন। সবাই এ পয়েন্টে দেখলে আপনি B C D E Z পর্যন্ত দেখতে পারবেন। একটা ছোট্ট কাজ করতে পারেন, আপনি যখনই কোনো সমস্যা পাবেন ওই প্রত্যেকটা সমস্যার জন্য তিনটা সলিউশন আপনার মাথায় ফিক্স করতে পারেন। It doesn't matter যে আপনার এই তিনটা সমস্যা একদম পারফেক্ট সলিউশন হবে, বাট এই যে যখন আপনি ব্রেইনকে ট্রেন করবেন যে আপনি প্রত্যেকটা সমস্যা তিনটা করে সলিউশন আনতেছেন, একটা সময় পরে দেখবেন কি যখনই কোনো সমস্যা দেখবেন আপনার ব্রেন অটোমেটিক এটা সলিউশন ভাবা শুরু করছে ভেরি ডিফারেন্ট পার্সপেক্টিভে, যেটা আর কেউ ভাবতেছে না। That is called creativity. এই ছিল প্রথম দশটা ফাউন্ডেশনাল স্কিল যেগুলো আপনি আজকে থেকেই শেখা শুরু করে দিতে পারেন। সবগুলো যদি শিখতে পারেন খুব ভালো, আমি বলবো না একটা একটা করে যান, প্রথমটা দ্বিতীয়টা এরকম করে ফ্লোতে যখন আপনি যাবেন আপনি শিখতেও ইজি কমফোর্টেবল ফিল করবেন এবং আপনার মধ্যে গ্রোথটা আপনার চোখে পড়বে। সো এই স্কিলসগুলো নিয়ে আমি অলরেডি আমার ট্রেনিং সেশনে কথা বলি, হোপফুলি আস্তে আস্তে এই আমার ভিডিওর মধ্যে আমি স্কিলসগুলো নিয়ে আরও বড় করে ইজি করে বোঝানোর ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আর তার থেকে বড় কথা, এখন যখন আপনি শুরু করতেছেন there is অনেকগুলো টেড টক আপনি কিন্তু চাইলে দেখতে পারেন এবং ইউডেমি, কোর্সেরা এগুলো থেকে ভালো কোর্স ফাইন্ড আউট করে এগুলো সম্পর্কে আপনি কিন্তু জানতে পারেন। খুব বেশি টাকা কিন্তু খরচ হয় না, ইনফ্যাক্ট টাকা খরচ হওয়ারও কথা না, এগুলো খুবই মিনিমাল স্কিল। আমি অল্প সময়ে খুব সিম্পল কিছু ব্রিফ দিয়েছি, সবগুলো এত ডিটেলস এক্সপ্লেন করা সম্ভব না, অবশ্যই আমি একটা ভিডিও বানানোর চেষ্টা করব। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনাকে আমি আমন্ত্রণ জানাচ্ছি নেক্সট একটা অ্যাডভান্সড দশটা স্কিল, যেটা শিখতে অবশ্যই টাকা লাগে না কিন্তু অনেক পাওয়ারফুল দশটা স্কিল, এই ভিডিওটা দেখার। আমি Farhan Nahid, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। Till then tata, bye bye, take care, আসসালামু আলাইকুম।